হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা একটা ডিমান্ড করেছিলে, অনেক বড় একটা ডিমান্ড। সেই ডিমান্ডটাকে মানে একটা দুটো ডিমান্ড ছিল না CHSL পরীক্ষার জন্য, অনেকগুলো ডিমান্ড ছিল তোমাদের জন্য, তো তোমাদের তরফ থেকে এসেছিল। সেই ডিমান্ডগুলো আমি কেটে কেটে ভিডিও করে দিচ্ছি এবং তোমরা আমার উপর বিশ্বাস রেখেছিলে যে তোমরা জানতে চেয়েছিলে যে স্যার SSC CHSL এর যেটা আমরা দেখতে পাই মানে 10+2, ক্লিয়ার? তো CHSL এ উচ্চ মাধ্যমিক পাশে যে CHSL পরীক্ষা যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে থাকে SSC through, তো সেই CHSL এর বিষয়ে জানতে চেয়েছিলে সেরা বই কোনটা, কারণ CHSL এর তো টাইম তো হয়েই গেছে, ফর্ম ফিল আপ তো চলছে, তো সেরা বই কি আছে? তো আমি আজকে তোমাদের পুরো A to Z পুরো বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরবো, CHSL এর সেরা বই কোন বইটা তোমরা পড়বে, ঠিক আছে? তো বেসিক্যালি আমরা CHSL দেখতে পাই চারটে সাবজেক্টের উপর ভিত্তি করে। তো যদি আমি চারটে সাবজেক্ট দেখতে পাই, সবার প্রথম যদি আমি দেখি আমরা কোন কোন সাবজেক্ট দেখতে পাই, 1, 2, 3, 4, আমরা এই চারটে সাবজেক্ট মেনলি দেখতে পাই। তো এই চারটে সাবজেক্ট কি কি আছে? প্রথমে সবার প্রথম দেখতে পাই যে জিআই, ক্লিয়ার? জিআই, তাই তো, জেনারেল ইন্টেলিজেন্স জিআই দেখতে পাই। এছাড়া আমরা কি দেখতে পাই? এছাড়া আমরা দেখতে পাই জিএ মানে জেনারেল অ্যাওয়ারনেস, ওকে। এরপর দেখতে পাই আমরা ম্যাথ, তারপর আমরা দেখতে পাই ভাইটাল জায়গা ইংলিশ, তাই তো? এই চারটে সাবজেক্ট আমরা দেখতে পাই। এখানে যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে এই চারটে সাবজেক্টে আমরা যদি দেখি, খুব ভালো করে দেখি, তাহলে কটা করে কোশ্চেন আসে? 25 25 25 করে কোশ্চেন আসে। 25, জিআই এ 25টা কোশ্চেন, জিএ এর 25টা কোশ্চেন, ম্যাথের 25টা কোশ্চেন আর ইংলিশে 25টা কোশ্চেন, ওকে, তাই তো? টোটাল কতগুলো কোশ্চেন দেখতে পাচ্ছি? 100টা কোশ্চেন, 100 কোশ্চেন। এবার প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা মানে সাবজেক্টে কত করে মার্কস থাকে। আমি যদি দেখি জিআই ভিত্তিতে দেখি, যদি আমি খুব ভালোভাবে দেখবো, জিআই 25 × 2 টোটাল 50টা মার্কসে কোশ্চেন থাকে, ওকে। জিএও দেখতে পাচ্ছি জেনারেল অ্যাওয়ারনেস 25 × 2 50 মার্কস, ঠিক আছে। আমি ম্যাথও দেখতে পাচ্ছি 25 × 2 50 মার্কস, ওকে। আমি ইংলিশও দেখতে পাচ্ছি 25 × 2 50 মার্কস, ওকে। তাহলে আমি দেখতে পাচ্ছি 200 মার্কসে কিন্তু পরীক্ষাটা হচ্ছে। তাহলে কোশ্চেন কতগুলো দিচ্ছে তোমাকে? 100টা ফাইট করতে হচ্ছে 200 মার্কসের জন্য। এবার প্রশ্ন হচ্ছে তোমাকে তো কেউ মাথার দিব্যি দিয়ে দেয়নি যে সমস্ত কোশ্চেন ঠিক করে আসতে হবে, ঠিক আছে? আমাদের এইটাই আমাদের এক্সাম হলে মনে হয় যে আমাকে সমস্ত কোশ্চেন ঠিক করতে হবে, আর এই চক্করে পড়ে আমরা জানা কোশ্চেনগুলোকে আমরা ভুল করে দিই।
না কেন, খুব দ্রুততার সাথে বললি, যদি CHSL পরীক্ষার নোটস দরকার হয়, নোটস, ঠিক আছে, এই চারটে সাবজেক্টে, তাহলে এ একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখনই তোমাদের দিয়ে দিচ্ছি। আমি এই নাম্বারে জাস্ট তোমরা একটা মেসেজ করলেই তোমরা নোটস পেয়ে যাবে। নাম্বারটা হচ্ছে, আমি তোমাদের বলে দিই এখানে, ঠিক আছে, এই নাম্বারটা লিখে নাও সকলে, খুব কাজে লাগবে। যাদের দরকার, যাদের টাকা পয়সা আছে দরকার নেই, যাদের দরকার ভাই সেলফ স্টাডি করছে, আমার মেটেরিয়ালসের দরকার, তাহলে একটা নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার 923939, ঠিক আছে, 3622, ওকে। দেখো 9239362248, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। জাস্ট একটা তুমি হাই SSC CHSL লিখে পাঠাও, CHSL এই লিখে পাঠালে আমাদের টিমের তরফ থেকে উইদিন এ সেকেন্ড তোমাকে মেটেরিয়ালস তোমার গ্রুপে জয়েন করার জন্য লিঙ্ক পাঠাবে, ওই লিঙ্কে ক্লিক করলে গ্রুপ জয়েন হয়ে যাবে, ওই গ্রুপ থেকে তুমি মেটেরিয়ালস কালেক্ট করে নিতে পারবে। ওকে, খুব ভালো কথা। এবার দেখো, এবার কোন সেরা বই কি পড়বো। দেখো জিআই এর জন্য সেরা বই অনেক আছে। যদি তুমি বাংলা ভার্সন বই পড়তে চাও ভাই, আমি একটা বই তোমাকে দেখিয়ে দিই। এই বইটা RS আগরওয়ালে, এই বইটা খুব ভালো, এস চাঁদ পাবলিকেশনে, যথেষ্ট ভালো বই। এবং আমি যদি তোমাকে এই বিষয়বস্তুটা দেখাই খুব ভালোভাবে, দেখো প্রত্যেকটা জিনিস, ঠিক আছে, বাংলা ভাষার বই, প্রত্যেকটা জিনিস দেখো খুব সুন্দর করে ছবি করে করে দিয়ে দেওয়া আছে। তো যারা করতে যাচ্ছে এবং এক্সপ্লেনেশনগুলো খুব সুন্দর করে দেওয়া আছে, যারা নিতে চাও তারা বাজার থেকে কিনে নিতে পারো, কোনো অসুবিধা নেই, খুব ভালো বই। এবার যেটা ভালো বই সেটা বলতে হবে। দেখে রাখো প্রত্যেকটা বিষয় খুব সুন্দর করে তুলে ধরা আছে। তো RS আগরওয়ালের রিজনিং এই বইটা কিন্তু তোমরা দেখতে পারো, যথেষ্ট ভালো বই, ক্লিয়ার? তো দাম টাম যা আছে দেখে নেবে তোমরা দোকানে গিয়ে, ঠিক আছে। 650 টাকা মনে হয়, কত পার্সেন্ট দেবে জানি না, বাট বইটা ভালো, নো ডাউট বই, ঠিক আছে। তো রিজনিং যারা পড়তে চাইছো তারা অবশ্যই এই RS আগরওয়ালের বইটা পড়তে পারো, যথেষ্ট ভালো বই, নো ডাউট, একদম নো ডাউট। ওকে, এবার আসি জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে। জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন জায়গায় আসি আমরা। জেনারেল অ্যাওয়ারনেস কি পড়বো? আমি ভাই একটাই বলবো, তপতি পাবলিকেশনে মৌসুম মজুমদারের বইটা পড়ো, কিংবা পিয়ারসেনে দুটো বই পাওয়া যায়, একটা ছোট একটা বড় চ্যাপ্টার আকারে, ঠিক আছে। যদি পুরোনো ভার্সন বা খুব ভালো, পিয়ারসেনের বইটা পড়তে পারো, যথেষ্ট ভালো বই জেনারেল অ্যাওয়ারনেসের জন্য, ক্লিয়ার? এবার দেখো ম্যাথ, দেখো ম্যাথ তো খুব ভাইটাল জায়গা, ম্যাথ ভীষণই ভাইটাল জায়গা। তো ম্যাথের ক্ষেত্রে আমি বলবো ভাই, ম্যাথ ইংলিশের জন্য ভাই চাপ নিও না, টেনশন নিও না। আমি তোমাকে একটা ভালো সুন্দর বিষয় বলে দিচ্ছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, গিয়ে দেখো ওখানে একটা লিঙ্ক দেওয়া আছে, CHSL ব্যাচের লিঙ্ক, যার ইচ্ছা হবে তারা নেবে, ঠিক আছে। CHSL batch যদি তোমরা নিয়ে নাও, সেখানে তোমরা CHSL সাথে সাথে, ঠিক আছে, CHSL সাথে MTS এর ব্যাচও ফ্রি, ঠিক আছে, MTS এর ব্যাচও ফ্রি। CHSL ব্যাচের দাম হচ্ছে কত? CHSL ব্যাচের দাম হচ্ছে 1199 টাকা, 1199। ওকে, তো 1199 টাকা দিয়ে দুটো ব্যাচ পেয়ে যাবে, কারণ এমটিএস এর ব্যাচের দামও 1199। তাহলে হচ্ছে কত, 2300 টাকার মধ্যে হচ্ছে। 2300 টাকা দিতে হবে না তোমাকে দুটো পরীক্ষার জন্য, জাস্ট 1199 দিলে CHSL cover হবে, এমটিএসও কভার হয়ে যাবে। যারা নিতে চাইছো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, দেখো ব্যাচ লিঙ্ক দেওয়া আছে, তোমাদের তোমাদের ইচ্ছা যে নেবে নেবে, না নেবে না নেবে, ক্লিয়ার? তো আমার মনে হয় ভাই অল ইন্ডিয়া লেভেলে পরীক্ষা, ফাইট সেরকম লেভেলে হবে। অতএব আমি যদি তোমাকে বলি যে এই রিজনিং এর বইটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, তো ভাই প্রত্যেক ট্রিক্স ধরে ধরে প্র্যাকটিস করতে হবে, কারণ অল ইন্ডিয়া লেভেলে পরীক্ষা। তো ভাই একটাই কথা তোমাকে বলবো, আমার মনে হয় যে আমরা বিভিন্ন জিনিসে টাকা খরচা বেশি করি, ক্লিয়ার? কিন্তু যখনই নিজের ভবিষ্যতের বিষয় আসে, নিজের কেরিয়ারের বিষয় আসে, তখন আমরা চিন্তা ভাবনা করি টাকা ইনভেস্ট করবো কিনা, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করি, ক্লিয়ার? জামা কাপড়, ফ্যাশন, ঘুরতে যাওয়াতে, কিন্তু কেরিয়ারের বিষয়ে তখন আমরা কনজিউম করি যে ভাই না, কিপটেমো আমাদের করতে হবে একটু, ঠিক আছে, আমাদের একটু কিপটে হয়ে চলতে হবে। যাই হোক ভাই তোমার ইচ্ছা, যাদের নিজের সফল লাইফ গড়তে চাইছো তারা CHSL এর ব্যাচটা নিয়ে নিতে পারো 1199 দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ঠিক আছে। এবার দেখো ম্যাথের বিষয়ে আসি। ম্যাথের বিষয়ে স্যার ম্যাথের জন্য কি বই পড়বো, আমি তোমাকে বলি যে ভাই এই বইটা দেখতে পারো, এটাও কিন্তু আর এস আগারওয়ালের দুর্দান্ত বই, দুর্দান্ত বই, ঠিক আছে, ম্যাথের জন্য। দেখো ম্যাথের জন্য দুর্দান্ত বই, ক্লিয়ার? ম্যাথের জন্য সেরা বই একটা, এটা ইংলিশ ভার্সনের বই। এবার প্রশ্ন হচ্ছে স্যার আপনি আমাকে বাংলা ভার্সন বলুন, আর এস আগারওয়ালের বাংলা ভার্সনও ম্যাথের বই আছে, নিতে পারো। এছাড়া দেব এন্ড দত্তের ম্যাথের বই আছে, এটা ভালো করে পড়তে পারো, নো ডাউট, নো ডাউট যথেষ্ট ভালো, ঠিক আছে। এবার আসছে ইংলিশ। দেখো SSC ইংলিশ মানে সেই লেভেলের ইংলিশ, তাই তো, সেই লেভেলে তোমাকে পড়াশোনা করতে হবে। তো ইংলিশকে ভাই কমজোরি যদি ভেবে থাকো তাহলে ভুল ভাবছো, ইংলিশ যথেষ্ট স্ট্রং, ক্লিয়ার? তো সিএইচএসএল ইংলিশ যেহেতু সিএইচএস কে এমটিএস ইংলিশ স্ট্রং, তো ভাই একটাই কথা বলবো, ইংলিশের জন্য তুমি একটা কাজ করতে পারো, একটা ভালো বই আছে, সে বইটা হচ্ছে, ভুলে গেলাম আমি বইটা, সে বইটা হচ্ছে খুব দুর্দান্ত বই, খুব ভালো বই, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, যা মনে ভুলে গেলাম। বইটার নাম হচ্ছে, যাই হোক দুটো বই মাথার মধ্যে এনেছিলাম, নামটা আমার মনে পড়ছে না, ঠিক আছে। তো এক্স্যাক্টলি এই বইটা দেখতে পারো, আর এস আগরওয়ালের এই বইটা খুব ভালো, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ মনে পড়েছে, এই বইটা পড়তে পারো আর এস আগরওয়ালের ইংলিশের জন্য, মানে প্রপার ইংলিশ SSC র জন্য তৈরি করা এই বইটা, ঠিক আছে, এই বইটা SSC র জন্য তৈরি করা, দুর্দান্ত বই, এক্সেলেন্ট বই, ক্লিয়ার? এছাড়া তুমি পড়তে পারো DGP publication, DGP sorry DGP publication, Dhillon group of publication, এই বইটা পড়তে পারো। এই বইটার সঙ্গে 4টে সাপ্লিমেন্ট দেয়, সেগুলো পড়তে পারো। ক্লিয়ার? একটাই কথা বলবো, যারা SSC CHSL নিয়ে চিন্তা করছিলে তাদের চিন্তার কোনো কারণ নেই। ক্লিয়ার? যারা মেটেরিয়ালস দরকার তারা মেটেরিয়ালস সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নাও এই হোয়াটসঅ্যাপ নাম্বার হাই লিখে, ঠিক আছে? আর যাদের ব্যাচ দরকার SSC plus MTS, দুর্দান্ত অফার, SSC plus MTS যাদের ব্যাচ দরকার তারা অবশ্যই 1199 টাকা দিয়ে ব্যাচ নিয়ে নিও। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।